Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another mini vlog video. Guys, আশা করি আপনারা সকলে ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো মেইনলি আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে চলে এসেছি আমি, সেটা হচ্ছে একটু অন্যরকম। কারণ ভিডিও প্রতিদিন দেওয়া হয়, এরকম ব্লগ ভিডিও দিতে পারতেছিলাম না প্রায় 4 থেকে 5 দিন যাবত। এখন আজকে নিয়ে আসলাম। ও, এখানে একটা সমস্যা বা মানে প্রকৃতি নিয়ে একটা কাজ দেখাই। গাছ লাগানো হয়েছে, গাছের মধ্যে পানি দেওয়া হইতেছে। নুসরাত, এটা কি গাছ? শিউলিমালা। একটা গান আছে শিউলিমালা, নজরুলের গানটা ছিল শিউলিমালা। তো এই গাছটা শিউলি গাছ, আমি একটু দেখাই আপনাদেরকে কাছ থেকে, কাছ থেকে দেখানোর ট্রাই করি। এই সেই গাছ, দোয়া করবেন যাতে গাছটি তাড়াতাড়ি বড় হয়ে যায়। কিরকম ফুল ধরে শিউলি গাছে? গাছটা হইতেছে এরকম শিউলি গাছ। তো এটা কি গাছ? গোলাপ। ও, আরেকটা লাগানো হয়েছে ভিতরে, ওই যে ওইখানে পানি দিচ্ছে। ওটা গাছ না, ওটা ডাল ছিল হয়তোবা, হয়তোবা ডাল, গাছের ডাল। ওটা ছিল আপনার গোলাপ, গোলাপ গাছের ডাল। ওইখানে কি আচ্ছা, যেই থাকুক না কেন, I don't care. আমি এখন ভিডিও মেক করতেছি, ভিডিও মেক করবো। আর এইদিকে পুকুরটা ছিল, পুকুনি, পুকুনি এখন নোংরা নোংরা পানি হয়ে গেছে, আগের মতো নাই আর। ও, আর পরিবেশ এইরকমই, সন্ধ্যা সন্ধ্যা ভাব, যার কারণে এরকম আছে। সন্ধ্যা হয়ে যাবে তো, সন্ধ্যা হবে না কেন, অবশ্যই হবে। তো চারিদিক এরকম দেখাচ্ছে। আর আপনাদের মাঝে কি বলবো, মাঝখানে তো আপনারাও ছিলেন না, সেই রকম কোনো রেসপন্স করেন নাই চ্যানেলের মধ্যে। আমি ভিডিও দিছি, লাইভ করছি, আপনারা লাইভে রেসপন্স করেন নাই, এমনিতে আসেনও নাই, ব্লগের মধ্যে কোনো লাইক কমেন্ট কিচ্ছু পড়ে নাই। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা যারা ভিডিওটি দেখবেন কিংবা আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে আছেন, তারা যখনই নোটিফিকেশন পাবেন দ্রুত আমার ভিডিওটি ওয়াচ করে ফেলবেন, I mean দেখে ফেলবেন। দেখা মাত্রই ভিডিওর মধ্যে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করতে ভুলবেন না যে আমার ভিডিওটি কীরকম লাগে আপনাদের কাছে। ভাই, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন, কারণ আপনার একটি কমেন্ট আমার অনেক অনুপ্রেরণা দেওয়া হয়। তো দেরি কেন করেন, সব কিছু শুরু করেন, স্টার্ট করেন, এভাবে হবে। আর আমি নারুটো শিপুডাইন কিংবা নারুটো একদম ফার্স্ট থেকে এক্সপ্লেন করার কাজ ভাবছিলাম করব। তো আপনারা যদি আমাকে হেল্প করেন সেরকমভাবে, আপনারা যদি আমাকে হেল্প করতে থাকেন তাহলে আমি এক্সপ্লেন চালিয়ে যাব। এটা সম্পূর্ণ আপনাদের উপর, আপনারা যদি বলেন হেল্প করবেন, আমি করব।
কিন্তু আপনাদের সাপোর্ট অতিরিক্ত পরিমাণ দরকার। যদি আপনাদের সাপোর্ট লাগে, সরি, সাপোর্ট তো অবশ্যই লাগবে, সাপোর্ট লাগবে না কেন? যদি আপনাদের নারুটো দেখার শখ থাকে, নারুটো কিংবা নারুটো শিপুডাইন এগুলো দেখার ইচ্ছা থাকে, তাহলে আপনারা একটু কাইন্ডলি আমাকে জানাবেন, কমেন্ট করবেন, কিংবা ভিডিওর মধ্যে, লাইভের মধ্যে, যেখানে হোক না কেন আপনারা দুমায় ফেলবেন, দুমায় কমেন্ট করবেন যে ভাই নারুটো দেখবো, নারুটো এপিসোড দেখবো, বাংলা এক্সপ্লেন দেখবো, তাহলে আমি অবশ্যই নিয়ে আসবো। এখন বাকিটা আপনাদের উপর। আশা করি আপনারা ভালোই রেসপন্স করবেন, সব কিছু আমাকে সঙ্গ দেবেন। ভাই, বিড়ালে খামচি দিছিল, এত ব্যথা করতেছে শরীর, ভ্যাকসিন দিছিলাম, ভ্যাকসিন নিয়ে আসছি, শরীর তীব্র ব্যথা করতেছে। আর আমারও দোষ আছে এখানে, আমি সারাদিন খালি মারার মতো পড়ে পড়ে, এক কথায় যেটাকে বলে না, সারাদিন ঘুমানো, আমি ওই সারাদিন ঘুমাইছিলাম। আর ওইদিকে মাইকের শব্দ হয়তো বা মাহফিল কোনো নাকি আমি সঠিক জানি না। তো যাই হোক না কেন বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই থাকুক। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।